আসসালামু আলাইকুম দর্শক, আমাদের যশোর যে গুড়ের জন্য বিখ্যাত, আমরা রাস্তার ধারে যাচ্ছিলাম, আমার এক কাকা গাছ কাটতেছে, আমরা সেটা আপনাকে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। কাকা, আপনি এই কাজ কত বছর ধরে করেন?
এই আঠারো বিশ বছর।
কাকা কিন্তু বিশ বছর ধরে এই গাছ কাটা কাজ করে। তো আমি গতকালকে পাটালি কিনছিলাম, খুব ভালো লেগেছে খাতে, রিভিউ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি ভালো বুঝছি ভিডিও করতে হয়ে গেছে কাটা।
হুম, কাটা হয়ে গেছে।